সত্যি আমার ভাগ্যটা অনেক ভালো, এই যুগে এসেও শ্রী রামচন্দ্র আর মাতা সীতার বিয়ে দেখতেও পেলাম আর খেতেও পেলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার আরও একটি নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে হলো রামনবমী। তো আমাদের মন্দিরে আজকে ভগবান রামচন্দ্র আর মাতা সীতার বিবাহ হবে, তো তার জন্য আমরা সেখানে সবাই আমন্ত্রিত। আর আমি এখন রেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে পড়ব। এখন বাজে হলো প্রায় 10:30। তো তোমাদের দাদা আর আমি দুজন মিলেই রওনা দিয়েছি। তো এটা হলো মন্দির, দেখতে পাচ্ছ এটা হলো মন্দিরের বাইরে। চলো আমরা ভিতরের দিকে প্রবেশ করি। তো ভিতরে এসে গেছি। এখন দেখো এটা হলো বিয়ের মণ্ডপ, মানে এখানে পূজা হবে বা বিয়ে হবে, যে যেটাই বলো না কেন। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো সবাই বসে আছে, একটু পরেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো দেখো এখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখন এখানে শুধু ভগবান রামচন্দ্রই আছে, তার পূজা করা হচ্ছে। কারণ ছেলেদেরও তো বিয়ের আগে অনেক রকম পূজা করা হয়, তাই না? সেই পূজাটা করছে ঠাকুরমশাই, আর ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করছে। আমরা সবাই বাইরে বসে বসে, মানে চেয়ারে বসে বসে মন্ত্রগুলো পড়ছি, উনি আমাদের বলছে তাই। তো দেখো কত মানুষ, এখনও ঠিকঠাক করে লোক আসেনি, আসছে। তো কি বলবো, এত গরম, গরমের জন্য এখানে বসা যাচ্ছিল না। তো ওই আন্টিটা দেখো সবাইকে এক একটা করে পাখা দিয়ে যাচ্ছে। আর এখন মাতা সীতা চলে এসেছে পালকিতে করে। তো দেখতে পারছো, আমি তোমাদের ভিডিওটা কাছ থেকে দেখাতে পারিনি, কারণ হলো কি এখানে অনেক ভিড় ছিল। তো দেখো এখন কত লোক, প্রচুর লোক, মানে পা ফেলারও জায়গা ছিল না, এত লোক। তো এখন বিয়েটা হচ্ছে, বেশি ধার থেকে ভিডিওটা করতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো এখন শেষ হয়ে গেছে, ওনাদের বিবাহ শেষ হয়ে গেছে। এবার সবাই লোকজন চলে যাচ্ছে, আর আমরা লাইনে দাঁড়িয়েছি, এখন ওনাদেরকে প্রণাম করব তার জন্য। তো আমিও লাইনে দাঁড়িয়েছি, আমার পিছনে একজন আছে, আমার সামনে অনেক লোক আছে। <laughs> চলো তাহলে প্রণাম করে আসছি। তারপর এদিকে চলে এলাম খাওয়ার দিকে। সবাই দেখো খাবার সবাইকে সার্ভ করছে। তো আজকের আইটেম কিন্তু অনেক কিছু ছিল, বুঝলে তো কি বলবো, এখানে সত্যি খাবারগুলো অনেক সুন্দর হয়, একদম নিরামিষ খাবার, কিন্তু খেতে যে এত ভালো লাগে কি বলবো। এখানে যে কোনো অনুষ্ঠানে সবাই এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেয়, কেউ বসে খাওয়ার কোনো সিস্টেম নেই, এভাবে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়েই খায়। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আর দেখেই বুঝতে পারছো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো আজকে অনেক রকমের আইটেম ছিল, 7-8 রকমের আইটেম ছিল। তো কি বলবো, এই দেখো এখানে সবাই ভাত দিচ্ছে। তো আমাদের খাওয়াটাও হয়ে গেছিলো। এখন এটা হলো শ্রী ভেঙ্কটেশ্বর স্বামীর মন্দির, দেখতে পাচ্ছ। তারপর আর কি করবো, এখন বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে। সবাইকে একটু বলে টলে তারপর বাড়ির দিকে রওনা দিব। আর এত পরিমাণে গরম পড়েছিল, কি বলবো সেই গরমের কথা, মুখটুকু একদম জ্বলে যাচ্ছিলো গরমেতে, কিছুই ভালো লাগছিল না। তো চলো আজকের মতো এই পর্যন্ত ব্লগটা ছিল, ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থেকো।